সো হাই ভিউয়ার্স, আজকে শুক্রবার আর মাকে নিয়ে আমি একটু বেরিয়েছিলাম। তো মা আমাকে এই রূপোর এই রিংটা বুড়ো আঙুলে পরতে বললো, গিফট করলো আমাকে, দিয়ে বললো তুমি এটা বুড়ো আঙুলে পরো, আজকেই পরো, ওকে। এটা পরলে নাকি ভালো হয়, কোনো কাজ নাকি আটকায় না যদি শুক্রবারে পরো বুড়ো আঙুলে, ডান হাতের বুড়ো আঙুলে। অলরেডি আমার কাছে ঘোড়ার নালটা আছে, তামার একটা আংটি আছে, তারপরে এটা। যাই হোক, তোমরাও যদি এই মানে দেখো, আমি মেটালে বিলিভ করি because মেটালটা আমাদের শরীরের স্কিনের সঙ্গে অ্যাটাচ হয়ে থাকে। অবভিয়াসলি মেটাল মেটাল বলো বা যেগুলো স্টোন, যেগুলো ভেরিফাইড স্টোন, ওগুলো অবভিয়াসলি কার্যকর। আমি অ্যাস্ট্রোলজিতেও বিলিভ করি, বাট আতিপাতি অ্যাস্ট্রোলজিতে নয়, যেগুলো ফ্যাক্ট দিয়ে কথা বলে, যেগুলো লজিক্যালি আমারও মনে হয় যে না ঠিকঠাক বলছে, ওকে। তো আমি এই মেটাল বলো, এগুলো স্কিনের সঙ্গে ইউজ করা আমি বিলিভ করি। তোমরা কে কে বিলিভ করো? তো তোমরাও শুক্রবার করতে পারো বুড়ো আঙুলে। বাই।